আকাশটা মেঘলা, শীতের আমেজ। গ্রামের ছেলে আবির কাঠমিস্ত্রির কাজ করে। সহজ সরল জীবন, বাবা মা আর ছোট বোনকে নিয়ে তার সুখের সংসার। কিন্তু অভাবের ছায়া সবসময় লেগে থাকে। আবিরের মা রাহেলা বেগম সবসময় মুখে হাসি লেগে থাকে। তিনি আবিরকে বলেন, সব কাজে আল্লাহর নাম নাও বাবা। বিসমিল্লাহির রাহমানির রাহিম এই কথাটি মনে রেখো, এটা বিপদ থেকে বাঁচার ঢাল। আবির মাঝে মাঝে মায়ের কথা মনে রাখলেও জীবনের কঠিন বাস্তবতায় সে খুব একটা আমল করতে পারে না। কাঠমিস্ত্রির কাজ ভালো লাগে, কিন্তু রোজগার যথেষ্ট নয়। বোনের বিয়ের স্বপ্ন দেখছে আবির, কিন্তু উপায় কোথায়? একদিন গ্রামের হাটে গিয়ে আবির জানতে পারে শহরের বড় ব্যবসায়ী করিম সাহেব তার জন্য ভালো কাজের সুযোগ নিয়ে এসেছেন। করিম সাহেবের শর্ত, কাজ শুরু করার আগে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আবিরের মনে আশা জাগে। সে করিম সাহেবের কাছে যায়, কিন্তু শহরের ঝলমলে পরিবেশে এসে সে যেন থমকে দাঁড়ায়। এত বড় কাজ, এত মানুষের ভিড়, সব মিলিয়ে ভয় লাগে। প্রথম কাজ শুরু করার আগে আবির মায়ের কথা মনে করে বিসমিল্লাহির রাহমানির রাহিম বলে। কিন্তু কাজের শুরুতেই ভুল হয়ে যায়, কাঠ ভেঙে যায়, জিনিসপত্র নষ্ট হয়। করিম সাহেব রেগে গিয়ে তাকে তিরস্কার করেন। আবির হতাশ হয়ে পড়ে। মনে হয় মায়ের কথা শোনা উচিত ছিল না। শহরের জীবনে সবকিছু কঠিন, সবকিছু প্রতিকূল। সে ভাবে গ্রামে ফিরে গিয়ে কাঠমিস্ত্রির কাজই করে চলুক। একদিন রাতে আবির গ্রামের পাশে একটি পুরনো সেতুর ওপর দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সে দেখে সেতুর একটি অংশ ভেঙে গেছে। নিচে গভীর খাদ। সামনে একটি ট্রাক দ্রুত গতিতে আসছে। আবির বুঝতে পারে সে বিপদে পড়েছে, বাঁচার কোনো পথ নেই। হঠাৎ তার মায়ের কথা মনে পড়ে, বিসমিল্লাহির রাহমানির রাহিম। আবির চোখ বন্ধ করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে। বিসমিল্লাহির রাহমানির রাহিম এই বাক্যটি তার ঠোঁট থেকে বেরিয়ে আসে। এরপর কি হয়েছিল তা সে জানতেও পারে না। যখন তার জ্ঞান ফেরে, দেখে সে সেতুর অন্য প্রান্তে নিরাপদে দাঁড়িয়ে আছে। ট্রাকটি কোনোমতে ব্রিজ থেকে ছিটকে পড়ে গেছে, কিন্তু সে অক্ষত।
আবির বুঝতে পারে আল্লাহর রহমতে সে বেঁচে গেছে। বিসমিল্লাহির রাহমানির রাহিম এই বাক্যটিই তাকে রক্ষা করেছে। মায়ের কথা তার মনে গেঁথে যায়। সে দ্রুত গ্রামের দিকে হাঁটে। মায়ের কাছে গিয়ে সব খুলে বলে। রাহেলা বেগম বলেন, আল্লাহর উপর ভরসা রাখো বাবা, তিনিই ভরসা, তিনিই মুক্তি। আবির করিম সাহেবের কাছে ফিরে যায়। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আবার কাজ শুরু করে। এবার সে আগের চেয়ে অনেক বেশি সতর্ক, অনেক বেশি মনোযোগী। করিম সাহেব আবিরের পরিবর্তন দেখে অবাক হন। তিনি বুঝতে পারেন আল্লাহর প্রতি বিশ্বাস মানুষকে বদলে দিতে পারে। তিনি আবিরের সততা ও পরিশ্রমের প্রশংসা করেন। আবির বোনের বিয়ের টাকা জমাতে শুরু করে। মায়ের দোয়া, আল্লাহর রহমত আর নিজের পরিশ্রম দিয়ে সে স্বপ্ন পূরণ করে। গ্রামের মানুষ জানতে পারে আবিরের ঘটনা। তারা বুঝতে পারে আল্লাহর উপর ভরসা রাখলে সবকিছু সম্ভব। অনেকে বিসমিল্লাহির রাহমানির রাহিম পড়া শুরু করে। আবির এখন শহরের একজন পরিচিত কাঠমিস্ত্রি। তার কাজের চাহিদা বাড়ছে, সম্মান বাড়ছে। কিন্তু সে আগের মতো সরল ও নম্র থাকে। একদিন করিম সাহেব আবিরের কাছে এসে বলেন, তোমার জীবনের গল্পটা আমাকে শিখিয়েছে, মানুষের চেষ্টা দিয়ে নয়, আল্লাহর রহমত দিয়ে সবকিছু সম্ভব। আবির মুচকি হেসে উত্তর দেয়, আমি শুধু আল্লাহর কাছে কৃতজ্ঞ স্যার, তিনিই আমাকে পথ দেখিয়েছেন। আবিরের জীবন এখন আল্লাহর প্রতি কৃতজ্ঞতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সে বুঝতে পেরেছে বিপদের সময় আল্লাহর নাম স্মরণ করাই আসল শক্তি। সে গ্রামের যুবকদের বিসমিল্লাহির রাহমানির রাহিম এর তাৎপর্য বোঝায়। তারা উৎসাহিত হয়ে আল্লাহর পথে চলতে শুরু করে। আবিরের মা রাহেলা বেগম বলেন, আল্লাহর দেওয়া নেয়ামতগুলো সবসময় মনে রেখো বাবা, আর বিপদে পড়লে তিনিই তোমার ভরসা। আবির এখন জানে জীবনের প্রতিটি ধাপে আল্লাহর নাম স্মরণ করা উচিত। এটা শুধু একটা বাক্য নয়, এটা এক পাওয়ারফুল শিল্ড। একদিন সে পুরনো সেতুর কাছে যায়। দেখে নতুন করে সেতুটি তৈরি হয়েছে। সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে।
আবিরের গল্প গ্রামের প্রতিটি ঘরে ছড়িয়ে পড়ে। মানুষজন আল্লাহর প্রতি আরও বেশি নির্ভরশীল হয়ে ওঠে। আবিরের ছোট বোন মিম বড় হয়ে একজন শিক্ষিকা হয়। সেও সবসময় শিক্ষার্থীদের আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে উৎসাহিত করে। আবির বুঝতে পারে আল্লাহর দেওয়া সবকিছুই নেয়ামত, আর এই নিয়ামতের শুকরিয়া করাই জীবনের আসল উদ্দেশ্য। বিসমিল্লাহির রাহমানির রাহিম এই বাক্যটি আবিরের জীবনে এক নতুন আলো নিয়ে আসে। এটা